আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রিপন মিয়াকে নিয়ে যে ধরনের ফেসবুকে মাতামাতি হচ্ছে, বিষয়টা আসলে কেমন যেন এলোমেলো লাগতেছে। রিপন মিয়া প্রথমে যে স্ট্যাটাসটা দিয়েছিল, তার বাড়িতে নাকি বিনা অনুমতিতে কোনো সাংবাদিক প্রবেশ করেছে এবং তার ফ্যামিলির ইন্টারভিউ নিয়েছে, যেটা আসলে সে কখনো চায় নাই। এই ধরনের একটা অভিযোগ তার পক্ষ থেকে প্রথমে এসেছে। তো সেখানে <clears throat> আজকে যেহেতু সেই প্রতিবেদনটা দেখলাম, আজকে বলতে গতকালকে, সেই প্রতিবেদনটায় আমি যতটুকু আমার জায়গা থেকে বুঝতে পেরেছি, বাংলাদেশের সাংবাদিকতার একটা সবচেয়ে খারাপ যে স্তরটা যদি বলা হয়, সেই স্তরে এখন বর্তমানে বাংলাদেশের সাংবাদিকেরা সেই স্তরে অবস্থান করতেছে। একজন সাংবাদিকের কাজ যেগুলো, সেগুলো ছেড়ে এখন তারা ভিউয়ের ব্যবসায় নামছে। একবারে স্টেট কার্ড যদি বলি, তারা এটাই করতেছে, তারা একটা ভিউ পাওয়ার জন্য, তারা ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, তাদের ভিউ পাওয়ার জন্যই তারা যত ধরনের নিউজ আছে যেগুলো অযথা, এগুলো কোনো কাজের না, সেই ধরনের নিউজগুলো তারা ছড়াচ্ছে এবং এগুলো থেকে এক ধরনের মোটা আর্নিং হচ্ছে, সেটার জন্যই তারা এগুলো করতেছে। তো সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে একটা মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে এরকম করাটা আসলে কতটুকু যৌক্তিক, কতটুকু ন্যায় যুক্তিসঙ্গত সেটা আমি জানি না। রিপন মিয়া একজন সহজ সরল ইউটিউবার। দেখেন, অনেক মানুষ এখন এটা নিয়ে ট্রোল করতেছে যে সে সহজ সরলের ফাঁদে ফেলে মানুষকে সহজ সরল, মানে সে নিজেকে প্রকাশ করতে গিয়ে সবাইকেই বোকা বানিয়ে দিয়েছে, এই ধরনের কিছু। আচ্ছা, রিপন মিয়া কি কাউকে ক্ষতি করছে? কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে কেউ বলতে পারবে যে সে রিপন মিয়ার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে? পারবে না বলতে। কারণ রিপন মিয়া কিন্তু ওই ধরনের কেউ না, এবং রিপন মিয়ার ভিডিওতে কিন্তু কোনো ধরনের খারাপ কোনো অ্যাডাল্ট কন্টেন্ট এ ধরনের কিছুই না। সে সিম্পলভাবে সে ভিডিও বানায়। মানুষ তাকে জনপ্রিয় করেছেন কারণ তার সহজ সরল লাইফস্টাইল দেখে মানুষ তার প্রতি আকৃষ্ট হয়েছেন। তো সেই জায়গা থেকেই সে পপুলার হয়েছে। এখন তার পারিবারিক বিষয়টা তার পারিবারিকই রাখেন না। তার বাংলাদেশে যখন কোনো ইয়ং কোনো ছেলে মোটামুটি বলতে গেলে 70, 80, 90% একটা এভারেজ দেখা যায় যে মোটামুটি একটু এস্টাবলিশড হতেই অনেক কষ্ট, যেখানে কিন্তু বাবা মা নিজেরটা নিজেই সারভাইভ করে, সন্তানের উপর ডিপেন্ডেন্ট বাংলাদেশে আমি মনে হয় না তেমন একটা আছে, যতক্ষণ না বাবা মা খুবই বয়োজ্যেষ্ঠ হয়। তো সেই জায়গা থেকে আপনি দেখেন অনেক শিক্ষিত, উচ্চশিক্ষিত পরিবারের কিন্তু বাবা মার টাকা পয়সার কোনো শেষ নাই সন্তানদের, কিন্তু বাবা মা বৃদ্ধাশ্রমে। এ ধরনের অ্যাভেলেবেল আছে। কই বাংলাদেশের নিউজ মিডিয়াগুলো তো এগুলোর পিছনে যায় না। কেন যায় না? এগুলোর পিছনে গেলে তাদের ব্যবসা হবে না, সেই জন্যই যায় না। কিন্তু এটার পিছনে গেছে কেন জানেন? কারণ সে একজন সোশ্যাল মিডিয়ায় মোটামুটি একটা ভাইরাল পারসন, সেই জন্য তার পিছনে লাগছে। তার সাথে তার পারিবারিক, তার বাবা মায়ের সাথে মনোমালিন্য থাকতেই পারে, পারে না? আমি ধরে নিলাম যে তার সাথে তার বাবা মার মনোমালিন্য আছে বা থাকতেই পারে, স্বাভাবিক। তাই বলে তার বাবা মাকে তো সে অস্বীকার করে নাই, করছে যে আমার বাবা মা নাই, সে তেমন কিছু বলে নাই। তাহলে আপনাদের এই যে চুলকানি মার্কা যে নিউজটা করলেন, এটার ভিতর থেকে কি ফয়দা হলো? আমি মনে করি বাংলাদেশের এই ধরনের যারা হলুদ সাংবাদিক আছে, এদেরকে যেখানে পাবেন ওইখানে জুতা পিটা করবেন। এদের উচিত শিক্ষা এটাই। কারণ এরা সাংবাদিক না, এরা সাংবাদিকের নামে হলুদ সাংবাদিক। আমি তো মনে করি যারা মোবাইল সাংবাদিক, যারা বাংলাদেশে তো মোবাইল সাংবাদিক একটা ভাইরাসের মতো ছড়াই গেছে, সেই ধরনের মোবাইল সাংবাদিকের চেয়েও তো জঘন্য এরা। মোবাইল সাংবাদিক যারা মনে করেন যাদের কোনো ই নাই, শুধুমাত্র উল্টাপাল্টা নিউজ করে, এই যেমন বিভিন্ন অনেক বহুত নিউজ রিপোর্টার দেখছি, এই যে মাহসান স্বপ্ন একটা সময় ছিল মজার টিভি, এরা কিন্তু একটা মানুষের ইন্টারভিউ নিত, তাদের নেগেটিভ সাইডগুলো বাড়ায় বাড়ায় বলে তারপর ভিউয়ের জন্য এগুলো করতো। এখন তো দেখতেছি এই ধরনের নিউজ বাংলাদেশের যারা নিউজ চ্যানেল, যেগুলো মনে করেন হচ্ছে পারমিটেড নিউজ চ্যানেল, সেই চ্যানেলগুলো থেকেই এখন এই ধরনের নিউজ পাওয়া যায়। আসলে আমাদের দেশের মানুষের মস্তিষ্ক কোন পর্যায়ে গেছে, আসলে আমাদের মানে কি বলবো, আমরা আসলে অধপতনের দিকে যাচ্ছি, এটাই তার বাস্তব প্রমাণ। কারণ বাংলাদেশের বর্তমানে যেগুলো নিউজ চ্যানেল আছে, তারা যদি সঠিক নিউজ, তারা যদি একটা যুক্তিযুক্ত, তাদের যে জিনিসটা থেকে সমাজের উপকৃত হবে এই ধরনের নিউজ বাদ দিয়ে, এই গতকালকে দেখলাম এনটিভি না আরটিভি একটা নিউজ করছে, শবনম ফারিয়া কোথায় গেছে, কোথায় আপনার কি বিচে গেছে, সে ওইখানের হাঙর দেখতেছে। এগুলো কোন ধরনের নিউজ ভাই?
এদেরকে জুতা পেটা করা উচিত। এই টিভি চ্যানেলগুলো, এই হলুদ সাংবাদিকগুলারে মনে করেন হচ্ছে যেখানে পাবেন এইখানে এইগুলারে প্রতিহত করবেন, প্রত্যেকটা হলুদ সাংবাদিকগুলারে। তোদের কোনো কাজ নাই আর কোনো, তোরা বিয়ের ব্যবসার পিছনে লাগিয়ে গেছোস, দেশের বারোটা বাজাইয়া তোরা বিয়ের ব্যবসা করস। তোদের কারণে বিগত এই 15-16 বছর এই শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, তোদের কারণে একমাত্র। তোরা এই ধরনের আবিছাতা নিউজ করছস, আর তোদের মানে আসল যে কাজের নিউজ সেগুলো কিছুই করস না। ভালো হয়ে যা ভাই, ভালো হয়ে যা। কারণ বাংলাদেশের এই জেনজি জেনারেশন কিন্তু আগের মতো মানে ওই জেনারেশন নাই, যে জেনারেশন মনে করেন কলেকতে কলম ভাঙতো তিনটা, ওই জেনারেশন না। জেনজি জেনারেশন কিন্তু সতর্ক, এরা কিন্তু শিক্ষিত, এরা কিন্তু মূর্খ না, ঠিক আছে? এদের হাতে পড়েন না, এই ধরনের হলুদ সাংবাদিকতা একবারে পুরা জায়গা মতো দিয়ে দেবে কিন্তু। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।